হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো তোমাদের সাথে আজকে শেয়ার করব হলো তালের বড়া। তো আমি এই তালটাকে কিভাবে ঘষে তালের কাতটাকে বের করব সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো আগে আমি তালটাকে ছাড়িয়ে নিই, কিভাবে ছাড়াবো তোমরা দেখতে থাকো। তো এই যে আগে তালের ইয়েগুলোকে ফেলে নেব, আমি একটু ধুয়ে নেব। ধুয়েছি, ভেতরেও কাদা রয়েছে, তো একটু ধুয়ে নিয়ে আসি।
বল।
একদম খুব সোজা, কোনো অসুবিধা হচ্ছে না। তালটা ভালো পাকা নিলে বেশি অসুবিধা হয় না, তাড়াতাড়ি ছেড়ে যায়। এই যে চোকলাটা ছাড়ানো হয়ে গেছে,
স্টার্ট করেছি।
আর এই যে আটিগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি। তিন আটি বেরিয়েছে, এই দেখো বন্ধুরা। এবার আমি আটিগুলোকে চটকিয়ে নেব। চটকিয়ে নিলে ডলতে সুবিধা হবে, এইভাবে চটকে নেব। তো এই যে অল্প একটু জল নিয়েছি, জল ছাড়া হচ্ছিল না, তো অল্প জল নিয়ে এবার তালগুলোকে এরকম করে চটকে নেব। তো এই আটিটা চটকানো হয়ে গেছে, আর একটা আটি নিয়ে নেব, এটাকে রেখে দেবো। দিয়ে এইভাবে আমি তিনটে আটি চটকিয়ে নেব। এটার মধ্যে একটু জল নেব। তো এইভাবে আমি এখন এই যে এই যে ফুটো গামলার সাহায্যে আমি এবার তালগুলোকে ঘষে নেব। এরকম করে ঘষলেই হয়ে যাবে। এরকম করে আমি প্রত্যেকটা তাল ঘষে নেব এরকম করে।
তো তালটা এখন আমি জাল দিয়ে নেব। তালটাকে জাল করে নিলে ভালো হয়, ওর জন্য আমি তালটাকে এখন জাল দিয়ে নেব। তো এইভাবেই আমি নেড়ে নেড়ে তালটাকে ভালো করে জাল করে নেব। তো এই যে তালটা জাল হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। তাল নামিয়ে নিয়েছি, এরপরে আমি নারকেল কুড়িয়ে নেব। তো বন্ধুরা, এই যে আমার সব কমপ্লিট হয়ে গেছিলো। তো এখন আমি এই তালটা তালের গোলাটাকে মেখে নেব। ওর জন্য আমার লাগবে হলো কলা। কলাগুলোকে আগে ছাড়িয়ে নেব। কলাগুলোকে ছাড়িয়ে নিয়ে দিয়ে দেবো হলো চিনি।
কি আমি ক্যামেরাটা কি?
চিনি দিয়ে এবার আমি কলাটাকে চটকে নেবো আগে। চিনির সাথে কলাটাকে চটকিয়ে নিলে কলাটা ভালো করে মিহি হয়ে যাবে, চাকা চাকা থাকবে না। এবার দিয়ে দেবো হলো নারকেলগুলো, দিয়ে ভালো করে চটকিয়ে নেব। তারপরে এই যে সুজিগুলো ভিজিয়ে রেখেছিলাম, ভেজানো সুজিগুলো দিয়ে দিচ্ছি। এবার তাল গোলাটা দেব।
আমি এইবার দেবো হলো ময়দা। তো এই যে আমার এখানে তালের ডোটা সব মাখা হয়ে গেছে সব কিছু দিয়ে। এরপরে আমি বড়া করে নেব, আবার তোমাদের দেখাবো কিভাবে বড়া ভাজছি। তো এখন এইভাবে আমি মেখে নিয়েছি, মাখা শেষ। এবার আমি ভাজতে চলে যাব।
তোমরা দেখেইছিলে যে আমি এটাকে মেখে নিয়েছি তালের এই ডোটাকে। তো এখন আমি বড়া করে নেব, ওর জন্য কড়াইতে দিয়ে দেবো তেল। তো।